মুতাআল্লিমিনে কেরামগণ, দাওয়াতে মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়া আছেন বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালো সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আজকে আমাদের মতন মানুষরে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, দোকানহাটো না নিয়া, আল্লাহর হাবিবর এক বাগান মাদ্রাসার এক দিনি মহফিলো আসার এবং বসার তৌফিক আল্লায় দান করছইন। সেই মহান আল্লাহর দরবারো একবার শুকরিয়া আদায় করি, সারায় কই আলহামদুলিল্লাহ। আপনারা যে বাটে শুকরিয়া আদায় করতরা, বুঝা যার মনে হয় রোজা মাস আরম্ভ অইগেছে। ইটা কেনে? থোড়া জোরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে বন্দার লাভ অয় নি না লস অয়? লাভ অয়। আপনারার সৌভাগ্য যে আইজ কিছু সময়র ভিতরে আল্লাহর হাবিবর খানদান উজানডির সাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী তশরিফ লইয়া আইছইন। কিছু সময়র ভিতরে সাবে আইয়া ওসিয়ত নসিহত করিয়া আপনারারে দোয়া দিলাইতা, ইটা আপনারার ভাগ্য। বুঝাইছইন? আপনারার ভাগ্য। গতিকে এক দুইজন কিছু জরুরতর লাগি বারে দি গেছইন, এশার আজান অইছে, নমাজ শেষ অইয়ারলে কিছু যায় ঝামেলা আছে, শেষ করি আপনারা ধীরে ধীরে আই যাউক্কা, সাব কিছু সময়র ভিতরে মহফিলো তশরিফ লইয়া আইবা। এর ভিতরে আমি আপনারার খেদমতো সামান্য আলোচনা করতাম, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমারে তৌফিক দান করইন ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, ভূমিকা লম্বা নাই, এখানে সংক্ষেপে আমি মূল মাত, গোলমূল মাত আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করমু। পৃথিবীর মধ্যে আল্লায় 18,000 মখলুকাত পয়দা করছইন, না? এর মাঝে সবচাইতে সম্মানী মখলুক আল্লায় আমাদের এই আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছইন। সুবহানাল্লাহ। ইনসানর দাম জমিনো আছে, কবরো থাকবো, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো থাকবো, থাকবো না নি সাব অকল? আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" যে আমি কত সুন্দর করি অবয়ব দ্বারা আমি মানষরে সৃষ্টি করছি। অউ যত মানুষ বুয়াত আছইন, সারার সুরত এক জাত নি কইছে, মাতইন না? এক এক ধরনের, এক একজনর এক এক ধরনের ফেস কাটিং আছে, আছে না? সাইজও তো ওলা। কেউ আপনার স্বাস্থ্যমন্ত্রী, কেউ হাড্ডির বাজার। <laughs> আমার লাখান কিছু বেগরও আছইন, আছইন না নি কইছে? কিন্তু যার বায় চাইবায়, ই মানষর বায় চাইলে আলাদা একটা মায়া লাগে, কও না সুবহানাল্লাহ। আল্লায় পৃথিবীর মানষরে কত সুন্দর করি আল্লায় পয়দা করছইন, সুবহানাল্লাহ। আল্লায় শুধু তান ইবাদতর জন্য আমরারে জমিনো পাঠাইছইন, বানাইছইন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লায় জিন্নাত আর ইনসানরে এই জমিনো বানাইছইন একমাত্র আল্লাহর ইবাদতর লাগি, কও না সুবহানাল্লাহ। আমরা জমিনো কার ইবাদত করিয়ার সাব অকল? আল্লাহর ইবাদত। জুরে মাতা লাগবো। ইখান মাদ্রাসার ওয়াজ, নিরাইয়া ওয়াজ নায়। ওয়াজর কোয়ালিটি আছে। কুনু ওয়াজ অইলো মসজিদর, কুনু ওয়াজ অইলো নেরাউলির বন্ধ। ইখান নেরাউলির কইয়া এখানে নিয়বদিত নিবা না বন্ধ। আর ইখান অইলো আল্লাহর হাবিবর এক বাগান, দিনি প্রতিষ্ঠান। বলা না? আখেরাতর মুক্তি পাওয়ার জাগা, আল্লাহর হাবিবর বাগান, এক মাদ্রাসার ওয়াজ। ই জাগাত আপনার উলামায়ে কেরাম অকলর ফ্ল্যাট, উলামায়ে কেরাম অকলর প্রোডাক্ট ইনতনে, কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, "আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।" ই জমিনো উলামায়ে কেরাম অকল অইলা নবী অকলর ওয়ারিস, সুবহানাল্লাহ। এরা ধনর নায়, পয়সার নায়, ইলিমর উত্তরসূরি। এর কারণে আলিম অকলরে আমরা জমিনো সম্মান করতাম, আলিম অকলরে মায়া করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া।" তুমরা উলামায়ে কেরাম অকলরে মায়া করিও, সম্মান করিও, তাজিম করিও, ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী অকলর ইলিমর উত্তরসূরি। কও না সুবহানাল্লাহ। এর কারণে বড় ভালা লাগে, বহু আগ তনে ই মাদ্রাসা ইখান চলের, 14তম বাৎসরিক আজিমুশ শান ওয়াজ মাহফিল অলা না? আল্লায় আমি এক গুনাগাররে ইনো আনি আজাইছে। আপনারার সামনে শরমও করে, কিতা কইতাম, আমার ভিতরে ই পরিমাণ সামানও নাই। যদি আল্লায় আমারে তৌফিক দেইন তে কিছু কোরআন হাদিসর ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। ই জমিন আল্লায় আমরারে জমিনো পয়দা করছইন, আমরা কেউ জমিনো স্থায়ী না, স্থায়ী নি? অস্থায়ী। আল্লায় কোরআন শরীফো ফরমাইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।" পৃথিবীর মধ্যে যত প্রাণী আছইন, প্রত্যেক প্রাণী একদিন মউতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। আইজ আমি রাতাবাড়ির কারি নজরুল ইসলাম আপনারার সামনে হাজির, আমার হজরত মৌলানা মুস্তফা সাব হাজির, আমার ভাই হাফিজ কারি নূর আহমদ সাব আপনারা হাজির। সারা একদিন জমিন তনে মরা লাগবো না নি? জি, একদিন দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না নি? কে কে মরতাম না, তুরা আতখান তুলো না দেখি চাই। না, এই সারা হুশো আছে। না, ঠিক আছে, মরা লাগবো। হয়। এই, ইটা সারা ঠিক আছে, আল্লায় দিলাইছে। ও, ঠিক আছে। এই জমিনো আমরা আছি, আল্লায় কোরআন শরীফর মধ্যে কইতরা, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" আমার বন্দা বান্দি, ই জমিনো আমি আল্লায় তুমরারে মাটি দিয়া পয়দা করছি, মানুষ বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবায়, এই মাটির লগে মিশিয়া যাইবায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার কিয়ামতর ময়দানো এই মাটি তনে আমি আল্লায় তুমরারে আবার মানুষ বানাই তুলিমু। সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনো আমরা আখেরাতর সামান জোগাড় করতাম। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা অইলো আমাদের জন্য আখেরাতর খেতর জায়গা। আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ, কিয়ামতর ময়দানো এই এলাকার জন্য, কিয়ামতর ময়দানো এই লতিফিয়া ইসলামিক মাল্টিপারপাস মাদ্রাসারে আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দিও। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আফসোস লাগের, আইজ বহু মানুষ বিছনাত বেমার আছইন না? অনেক মানুষ গুঙ্গুর মেডিকেল কলেজ, কেউ বেলি, কেউ জীবনজ্যোতি, কেউ আপনারার হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল, বলে না? আল্লায় আমরারে তো সহি সালামতে মানুষ হিসাবে স্বাস্থ্যরে সুস্থ বানাইয়া মহফিল অওয়ার তৌফিক দান করছইন। একটা বার আমরা আখেরর কথাখান ইয়াদ করি, লাভ অইবো। এই জমিন আমরার এবাদতর জাগা, জমিনো আল্লাহর এবাদত করতাম, আখেরাতর খেতর জাগা। জমিনো আল্লাহরে ডরাইতাম। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।" হে আমার বিশ্বাসী বান্দা-বান্দি অকল, তোমরা এই জমিনো আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী যারা আছো, তারার লগে জমিনো চলাফেরা করো। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী কারা? আকাবিরে দ্বীন অকল, আইম্মায়ে কেরাম অকল, মাশাইখিনে কেরাম অকল, হক্কানি ওলি আল্লাহ অকল, বুজুর্গ অকল, দ্বীনর বুজুর্গ যারা আছইন, এরার অনুসরণ অনুকরণ করিয়া আমরা চলতাম। আল্লায় তৌফিক দান করুক, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। এই জমিনো আল্লায় আদম যখন বানাইতা, ফিরিস্তা অকলরে পরামর্শ চাইছলা আল্লায়, ফিরিস্তা অকল রাজি আছলা নি? জি না। কইছইন, "আল্লাহ, ইতারে বানাইও না, আদম সন্তানে জমিনো মাইর করবা, ফসাদ করবা।" ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লায় ফরমাইন, আমার ফিরিস্তা অকল, এই জমিনর মধ্যে আমি আল্লায় আমার নায়েব বানাইতাম, খলিফা বানাইতাম, তুমরা রাজি আছো নি? ফিরিস্তা অকল রাজি আছলা নি সাব অকল? বিলকুল না, নিষেধ দিছইন। আমার বুজুর্গান, ফিরিস্তা অকলে আল্লাহর দরবারো নিবেদন করইন, "আয় আল্লাহ, এই জমিনর মধ্যে আদম বানাইও না।" কোন কারণে? আদম সন্তানে জমিনর মধ্যে মাইর করবা, ফসাদ করবা, জমিনর মধ্যে রক্তাক্ত ঘটাইবা। এর কারণে অনুরোধ করিয়ার, আপনে মওলায় জমিনো কুনু সময় আদম বানাইও না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার ফিরিস্তা অকল, আমি আল্লায় জমিনর মধ্যে আমার নায়েব বানাইতাম একমাত্র আমি মনি রব্বুল আলামিনর ইবাদতের জন্য। ফিরিস্তা অকলে ফরমাইন, আয় আল্লাহ, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সমস্ত ফিরিস্তায় আপনার তসবিহ তাহলিল করমু, কিন্তু জমিনর মধ্যে আপনে মওলায় আদম বানাইও না।
রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।" আমার ফিরিস্তা অকল, আমি আল্লায় যা জানি তুমরা তা জানো না। আমি জমিনর মধ্যে আদম বানাইমু, কোনো অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গগণ, এখন মাল্টিপারপাস মাদ্রাসার সামনে আল্লায় ফিরিস্তা অকলরে জানাইবা, ও ফিরিস্তা অকল, তুমরা দেখো রে, আমার আদম বানাইতে নিষেধ করছলায়, আমার আদমর আওলাদে জমিনর মধ্যে আমি আল্লাহর ইবাদত করতেছইন। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে মরণরে ডরাই যাও। আমরা জমিনর মধ্যে আছি, একদিন কিন্তু দুনিয়া তনে আমরা বিদায় নিতে লাগবো। মানুষর যখন জীবন শেষ অই যায়, তখন মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বন্দা বান্দির সামনে আপনার উপস্থিত অই যাইন। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন।" বন্দারে, যখন তোমার জীবন শেষ অইবো, তোমার আজল শেষ অইবো, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। এর কারণে ভাইরে, জমিনর মধ্যে মানুষে কোন সময় মারা যাইবো, কোনো মানুষে জানে না। কোন জমিনো বন্দা মারা যাইবো, কোন জমিনর কথা বন্দায় পরিচয় পায় না। এই বাহাদুরপুরর অনেক মানুষ আছইন হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালো মানুষ মারা যাইন, মরইন না নি? কোনো মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজো মানুষ মারা যায়, কোনো মানুষ ক্যান্সার হসপিটালো মানুষ মারা যায়, কোনো মানুষ রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টর মাধ্যমে মানুষ জমিন তলে মারা যায়, কোনো মানুষ বেঙ্গালুরুর জমিনো মারা যায়, কোনো মানুষ বোম্বাইর জমিনো মারা যায়। মা বাবায় জমিনো কান্দইন, ও জাদুমণি, তুমি যদি বোম্বাই যাইতায় না, হায়দ্রাবাদর জমিনো যদি যাইতায় না, তাহলে হয়তো বাবা কোনো সময় তুমি মরো না। ভাইরে, আফসোস করিও না, যে জমিনর মাটি আল্লাহর বন্দা বান্দির শরীরর লগে মিক্স আছে, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না।
একজন ফিরিস্তা আছইন, এই ফিরিস্তার নাম অইলো মালাকুল আরহাম। আমার নবীয়ে ফরমাইন, এনর দায়িত্ব কি? এনর দায়িত্ব অইলো সন্তান যখন সর্বপ্রথম মার গর্ভো যখন সন্তান আগমন করে, অউ সময় আল্লায় জানাইন, "ও মালাকুল আরহাম, আমার বন্দা বাহাদুরপুর তার মার গর্ভর মধ্যে তশরিফ লইয়া আইছে। আমার বন্দা হবিরতি মাতার জমিনো মারা যাইবো, আমার বন্দা সোনাপুরর জমিনো মারা যাইবো, আমার বন্দা বেঙ্গালোর শিবাজীনগর মারা যাইবো রে, আমার বন্দা ক্যান্সার হসপিটালো মারা যাইবো। ও মালাকুল আরহাম, এই ক্যান্সার হসপিটালর এলাকার সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহেমর মধ্যে মিশাই দেও। আমার বন্দা জমিনো বড় অইবো, এই মাটি বন্দার শরীরর লগে মিক্স অইবো, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। ঠিক না নি সাব অকল? কোনো মানুষ রাস্তার মধ্যে মারা যায়, বড় দুখ লাগে। আমি কইতে বাধ্য রে ভাই, গত পরশুদিন আপনারা নেটর মাধ্যমে দেখছো, আপনারার হাইলাকান্দি জেলা নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন আল্লাহর বন্দা হায়দ্রাবাদর জমিনো বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। সন্তান ই এলাকার অনেক ভাইয়াইন বিদেশর জমিনো আছইন, মা বাবারে খাওয়াইবার জন্য, সন্তানর মুখো হাসি ফুটাইবার জন্য, বিবির জমিনো শান্তি রাখার জন্য জাদুমণি বিদেশর জমিনো যায়। কোনো সময় দেখা যায় অউ জাদু কার্টনর ভিতরে মা বাবার সামনে আয়। বড় দুখ লাগছে।